কখনো কখনো জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো হয় খুব সাধারণ, তবুও মন ছুঁয়ে যায় গভীরভাবে। আজকের এই আয়োজন ছিল তেমনি এক অনন্য মুহূর্ত। ছোট ভাই, বড় ভাই সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আসল। একটা প্লেট না, এক একটা ভালোবাসা, হাসির ফোয়ারা, পুরনো গল্প, নতুন পরিকল্পনা, সবকিছু যেন মিশে গেছে একসাথে এই আয়োজনে। আজকের এই আয়োজনে ছিল কলাপাতায় খিচুড়ি, পটল ভাজি, বেগুন ভাজি, ভর্তা আর অফুরন্ত ভালোবাসা। সাদামাটা কিন্তু হৃদয় ছোঁয়া। এই আয়োজনটি করেছিলেন মোহাম্মদ নাসিম ভাই ও আল আমিন ভাই। এই এতটুকু মুহূর্তের মধ্যে একসঙ্গে থাকা, একসঙ্গে ভাগাভাগি করে খাওয়া, এটাই তো জীবনে আসল সুখ। চোখে চোখ রেখে হেসে ওঠা, হাত বাড়িয়ে খাবার খাওয়া আর বলার সুযোগ, কি স্বাদ না হয়েছে রে ভাই। সবাই একসঙ্গে খাইতে বসা মানেই গল্পের রস যেন আরো বাড়িয়ে দেয়। কেউ বলল শৈশবের কথা, কেউ নতুন স্বপ্নের, কেউ আবার চুপচাপ খেয়ে গেল। মুখে কম, কিন্তু চোখে ছিল কৃতজ্ঞতা। এই ছোট্ট আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, জীবনের বড় সুখগুলো খুব ছোট ছোট জিনিসেই লুকিয়ে থাকে। ধন্যবাদ নাসিম ভাই ও আলামিন ভাই এই হৃদয় ছোঁয়া ভালোবাসা ভোজের জন্য। এই দিনটা, এই মানুষগুলো, এই হাসিগুলো স্মরণীয় হয়ে থাকবে অনেকদিন। ভালোবাসার এই ক্ষণগুলো হোক আরও ছড়িয়ে পড়ুক ভাই থেকে ভাইয়ের, মন থেকে মনে।